আসসালামু আলাইকুম। কুমিল্লা মানে ব্র্যান্ড, আর এই ব্র্যান্ডের শহরে ফ্ল্যাট থাকা মানে অন্যরকম ব্যাপার স্যাপার। যারা এই ব্র্যান্ডের শহরে ফ্ল্যাট কিনতে ইচ্ছুক তাদের জন্যই স্পেশাল এই ভিডিওটা। আর আমি আছি কুমিল্লা ভিক্টোরিয়া রোডে, আমার পিছনে আছে কুমিল্লা শাসনকাছা বাস স্ট্যান্ড, আর আর সামনে আছে ভিক্টোরিয়া কলেজ, আর এন থেকে ডাইন পাশে হচ্ছে আনোয়ার হাউজিং। তা এই আনোয়ার হাউজিংয়ে একদম রেডিমেড ফ্ল্যাটটা বিক্রয় করা হবে। আর এই আনোয়ার হাউজিংয়ে যাওয়ার যে প্রধান যে রাস্তাটা, এ হচ্ছে রাস্তা। আর আসসালামু আলাইকুম মুফতি জালাল ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই ফ্ল্যাটটা কো
ফ্ল্যাট কি এখানে তালাশ করলে হবে?
কোন কোন জায়গায় ভাই?
ফ্ল্যাট হচ্ছে এই যে এই বিল্ডিং এর নয়তলা বিল্ডিং এর লিফটের দোতলা এবং বিল্ডিং এর তৃতীয় তলায়।
হ্যাঁ হ্যাঁ তৃতীয় তলা এই বিল্ডিং, বহুতল ভবন, এটা নয়তলা না?
এই বিল্ডিং এ দেখছেন বহুতল ভবন, হ্যাঁ বিশাল বড় বিল্ডিং।
বিশাল। এর পাশে দা দেখো, পাশে দা সবগুলোই এক বহুতল ভবন।
এটা শুধু বিল্ডিং না, এই যে দেখেন এটা হচ্ছে বিল্ডিং এর শহর, বিল্ডিং এর শহর, হ্যাঁ বিল্ডিং এর শহর, ব্র্যান্ডের শহর, বিল্ডিং এর শহর।
এই পাশে এই পাশে বিল্ডিং এর শহর না, ব্র্যান্ডের শহর কুমিল্লা। হ্যাঁ বিল্ডিং এর শহর। তো এই বিল্ডিং এর লিফটের দ্বিতলায় না, দ্বিতীয় তলায় ফ্ল্যাটটা বেছে, তৃতীয় তলা তো আমরা যাই আইন।
লিফটের দ্বিতীয় তলা, বিল্ডিং এর তৃতীয় তলা, হ্যাঁ বিল্ডিং এর নাম হচ্ছে রিলেশন লজ।
হ্যাঁ রিলেশন লজ, হ্যাঁ রিলেশন লজেই বিক্রি করা হবে।
আচ্ছা আয়ান, হ্যাঁ
তাই আমরা দেখাই যে ভিতরটা, তো ভিতরে এই নিচতলাটা আপনার পার্কিং এর ব্যবস্থা পাই না?
আসেন। হ্যাঁ এটা পার্কিং এর ব্যবস্থা,
এই সাইডে দেখতেছেন পার্কিং, ওই সাইডে মিটার টিটার সম্পূর্ণ লাগানো আছে, গ্যাস সিলিন্ডার রাখার যে ব্যবস্থাটা আছে, যারা উপরে থাকবে তারা নিচে গ্যাস সিলিন্ডার লাগাইবো, আর নিরাপদ একবারে।
মিটার, হ্যাঁ নিচে একে সম্পূর্ণ নিরাপদ, সম্পূর্ণ নিরাপদ।
তো লিফটটা কোন জায়গায় ভাই?
লিফট এই যে লিফট, পার্কিং এবং সিকিউরিটি গার্ড সহ সকল প্রকার ফেসিলিটি আপনি পাবেন।
এনে লিফটটা ভাই, হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা, তো আমরা টিপ দিয়ে লাই না, আমরা যেহেতু হ্যাঁ টিপ দিয়ে লাইছি, আমরা লিফটে যাই গেতেছি, যা লিফট তো চালুই আছে।
হ্যাঁ দিয়ালাম, আসেন আয়ান লিফটে উঠি।
হ্যাঁ আসুন।
হ্যাঁ কুমিল্লা শহর আনোয়ার হাউজিং মানে বিল্ডিং এর শহর, বিল্ডিং এর শহর।
হ্যাঁ বিল্ডিং এর শহর দেন।
এই হচ্ছে সিঁড়ি, আর এ হচ্ছে লিফট, আর এই হচ্ছে ফ্ল্যাট।
হুম হুম
আসেন এখন আমরা ফ্ল্যাটের ভিতরে যাই, দেখি আমাদের ফ্ল্যাটের কন্ডিশন।
ফ্ল্যাটের ভিতরে যাই দেখি ভাই। এটা হচ্ছে আপনার বসার জায়গাটা, যেটা মজলিস।
হ্যাঁ বসার জায়গা, হ্যাঁ
হ্যাঁ এই হচ্ছে মজলিসটা, এখানে সোফার সেট ফালানো আছে, বসবাস করতেছে। আর উপরে জিপসানের জিপসানের কাজ করা আছে মাশাআল্লাহ, কারুকার্য লাইটিং দেওয়া আছে এনে, এদিক দিয়ে ফ্যানও লাগানো আছে।
জিপসান, হ্যাঁ আলহামদুলিল্লাহ একবার নতুন কারুকার্য।
আইন হুম এটা হচ্ছে ডাইনিং পিস ভাই।
হ্যাঁ ডাইনিং পিস আলহামদুলিল্লাহ অনেক বড়,
হ্যাঁ এটা মোটামুটি বড় আছে। এখন এন থেকে যদি একটু দেখা যায় আপনার বেডরুম, হ্যাঁ জিপসাম করা আছে উপরে, তারপরে এই বেডরুম আছে এদিকে একটা, হ্যাঁ এদিকে একটা বেডরুম, এদিকে বেডরুম, তারপরে এদিকে একটা বেডরুম।
জিপসান করা। হ্যাঁ বেডরুম, এদিকেও বেডরুম, এদিকে যা।
বেডরুম কটা আছে ভাই টোটাল?
বেডরুম হচ্ছে মোট তিনটা, তিনটা বেডরুম,
তিনটা বেডরুম আছে। তিনটা বেডরুমের মাঝে আপনার এই বাথরুম আছে কটা?
বাথরুম তিনটা, তিনটা একজাস্টই তিনোটা, না না সরি একটা, হ্যাঁ একটা কমন আর দুইটা হচ্ছে অ্যাডজাস্ট
তিনটা, মানে এক জাস্ট দুইটা আছে নাকি? এক জাস্ট তিনটা? না না, একটা কমন আছে না, কমন সবাই ব্যবহার করতে পারে। আর তারপরে এটা হলো কিচেন ভাই না?
কিচেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ পরিপাটি, একবার পরিপাটি ডিজাইন।
এ হচ্ছে কিচেন। হ্যাঁ এলো কিচেন, উপরে ইয়া করা আছে, ক্যাবিনেট করা আছে কিচেনের। আর এই দিক দিয়ে হইলো একটা বেডরুম আছে, ইয়া বাথরুম আছে, বাথরুমের পাশে এলো বেডরুম, একটা বেডরুম।
বাথরুম, বেড বেডরুম,
আর এদিকে একটা বারিন্দা আছে ছোটখাটোর মাঝে। বারিন্দা কটা আছে ভাই?
বারান্দা আছে দুইটা, দুটা।
দুটা বারান্দা আছে, এই রুমের সাথে একটা বারান্দা, তারপরে ওইদিকে আছে না ভাই, ওইদিকে ওই রুমে একটা বারান্দা আছে, তারপর এই একটা বেডরুম আছে, এটা এটাও একটা বারান্দা আছে, এই তিনটা বারান্দা আছে।
হ্যাঁ, ওইদিকেও বারান্দা আছে, এদিক দিয়েও বারান্দা। মোট বারান্দা হচ্ছে তিনটা, তিনটা বারান্দা।
তো এটার সাথে একজাস্ট একটা বাথরুম দেখতেছি, দিয়ে যে একজাস্ট একটা বাথরুম আছে।
হ্যাঁ,
হুম, এই পাশে যে বারান্দাটা আছে এদিকে, বারান্দার মাঝে আবার এখানে থাইয়ের কাজ করা আছে এদিক দিয়ে।
এই যে এদিক দিয়েও বারান্দা।
আর দরকার হলে বারান্দা হিসাবে ব্যবহার করতে পারবো বা স্টোর রুম হিসাবেও ব্যবহার করতে পারবো, এটা যেটা আমরা দেখতেছি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
তো যারাই নিবেন আসবেন আর ঘুমাইবেন, কোনো টেনশন নাই, কোনো কোনো কাজ করা নাই, সম্পূর্ণ কাজ করা আছে।
নো টেনশন। বিশেষ করে যারা বিদেশের বাড়িতে আছেন, যে টেনশন কবে বিল্ডিং করবেন, ফ্ল্যাট করবেন এবং হীনমন্যতায় আছেন, তারা নিঃসন্দেহে নিতে পারেন।
হ্যাঁ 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 হুম।
তবে ইনশাল্লাহ এতটুকু বলতে পারি, কথা এবং কাজে ইনশাল্লাহ সর্বদা সত্য এবং সঠিক পাবেন।
আচ্ছা ভাই, এই ফ্ল্যাটের দাম দর হিসাবে যদি একটু বলতেন, এটা কিভাবে?
আচ্ছা, দাম দর বিষয়টা হচ্ছে এটা যারা নক করবে তাদেরকেই বলবো, আমরা অতিরিক্ত কোনো দাম নিব না।
হুম হুম হুম
আমরা ফ্ল্যাটটা তৈরি করার পরে এটা তো বোঝে নেই কেমন যাইতে পারে, এটা থেকে কিছু লাভ হলে আমরা দিয়ে দিব।
হুম হ্যাঁ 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 হুম
শুধু ফ্ল্যাট যে এটা আছে এমন না, আমাদের কাছে অগণিত ফ্ল্যাট আছে, তার চাহিদা অনুযায়ী আমরা ইনশাল্লাহ দিতে পারবো।
হুম। ও, এটা ছাড়াও আর ফ্ল্যাট আছে?
ফ্ল্যাট, হ্যাঁ, আরও ফ্ল্যাট আছে এবং জায়গা আছে এবং নতুন করে শুরু করা হচ্ছে এমনও আছে, কেউ যদি জায়গা নিতে চায় ওইটাও নিতে পারবে।
হুম। ও আচ্ছা, তো এক্স্যাক্টলি দেখা গেছে দামটা বলা হয় না, কারণ এটা একটু আপ এন্ড ডাউনের বিষয় আছে, ফিক্সড রেটে তো হয় না।
হ্যাঁ, না না,
তো যার সাথে দামাদামি গিয়া হয় তারাই এটা পাবে বা এরকম আছে।
আপনারা দেখবেন, দেখার পরে পছন্দ হওয়ার পরে ইনশাল্লাহ দরদাম হবে।
হ্যাঁ জি। হুম হুম।